দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাঙাপানি এলাকায় যেই জায়গায় ট্রেন দুর্ঘটনা হয়েছে সেই জায়গায় একের পর এক অ্যাম্বুলেন্স এবং ইতিমধ্যেই পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, দমকল এবং সমস্ত অ্যাম্বুলেন্সগুলি কিন্তু এই মুহূর্তে রয়েছে রাঙাপানি এলাকায়। আহতদেরকে উদ্ধার করা হচ্ছে এবং এক এক করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাম্বুলেন্স ছুটে যাচ্ছে এই মুহূর্তে, কিন্তু আহতদেরকে নিয়ে এই মুহূর্তে কিন্তু আরও অ্যাম্বুলেন্স কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা সেই ছবিও দেখাচ্ছি এই মুহূর্তে। রাঙাপানি এলাকায় এই মুহূর্তে কিন্তু বড় ধরনের ট্রেন দুর্ঘটনা, দুটি ট্রেনের মধ্যে সংঘর্ষ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও একটি মালগাড়ির মধ্যে সংঘর্ষ হয় এবং এখনো পর্যন্ত প্রায় অনেকেই হতাহত হয়েছে বলে জানা গিয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আহতদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে, আহতদেরকে হাসপাতালে যে একের পর এক অ্যাম্বুলেন্স ছুটে আসে, আমরা সেই ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে একের পর এক আহতদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাঙাপানি এলাকার চিত্র, যেখানে দুই ট্রেনের মধ্যে সংঘর্ষ হয়। ইতিমধ্যে একের পর এক অ্যাম্বুলেন্স ছুটে এসেছে এবং আহতদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, মাফ করবেন, দুই ট্রেনের সংঘর্ষ, দুই ট্রেনের সংঘর্ষ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ির মধ্যে সংঘর্ষ হয় এবং সংঘর্ষের জেরে এখনো পর্যন্ত প্রায় দেখতে পাচ্ছেন এলাকায় বেশ চাঞ্চল্য, উদ্ধার কাজ চলছে, উদ্ধার কাজ করছেন। আমরা যেই জায়গাটা রয়েছি সেই জায়গাটায় থেকে অনেকটা, যেই জায়গায় দুর্ঘটনা হয়েছে তার থেকে কিছুটা দূরে রয়েছে, কারণ নেটওয়ার্কের সমস্যা রয়েছে এই জায়গায়। চারিদিকে অ্যাম্বুলেন্সের সাইরেন বাজছে। এই মুহূর্তে সেই ছবি তো তুলে ধরছে, দেখতে পাচ্ছেন আরো অ্যাম্বুলেন্স ছুটে আসছে। গেছি। দেখতে পাচ্ছেন একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু আসছে উদ্ধারের জন্য, উদ্ধার করার জন্য। দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের লাইন, একেবারে অ্যাম্বুলেন্স ছুটে আসছে। আমরা সেই ছবি দেখাচ্ছি হেডলাইন নিউজ শিলিগুড়ির ফেসবুক লাইভে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধারের জন্য অ্যাম্বুলেন্স ছুটে এসেছে, সিভিল ডিফেন্সের একটি গাড়ি চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন একের পর এক সিটি সাইরেন বাজছে অ্যাম্বুলেন্সের। এই জায়গা থেকে কিন্তু আহতদেরকে নিয়ে এসে একেবারে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি, যেই জায়গায় দুর্ঘটনা হয়েছে তার কিছুটা দূরেই, কারণ যেই জায়গায় দুর্ঘটনা হয়েছে সেখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা রয়েছে, তাই কিন্তু আমাকে অনেকটা দূরে আসতে হয়েছে। আর আমরা সেই ছবি দেখাচ্ছি, যারা উদ্ধার করছেন, উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, সেই ছবিটাই আমরা তুলে ধরছি। দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে আপনারা কোথাও রাস্তায় যানজট থাকলে অবশ্যই যানজট নিয়ন্ত্রণ করবেন, কারণ আহতদেরকে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। দুই ট্রেনের সংঘর্ষ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ির মধ্যে এই সংঘর্ষ হয় বলে আমরা জানতে পেরেছি। তবে এখনো পর্যন্ত কিন্তু উদ্ধার কাজ চলছে, আমরা সেই ছবি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে এক এক করে অ্যাম্বুলেন্স কিন্তু রাখা হয়েছে, আসছে এক। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকটি উদ্ধারকারী টিম কিন্তু এগিয়ে যাচ্ছে, আমরা সেই ছবিও দেখাচ্ছি। দাদা, রাস্তা জাম করবে না, রাস্তা জাম করবে না, মানে দেখতে পাচ্ছেন আরেকটি একজনকে নিয়ে যাওয়া হচ্ছে
30-40 জন নিয়ে গেছে।
উদ্ধার করে। হ্যাঁ,
রাস্তাগুলোকে জ্যাম করে দিচ্ছে বাইকে। 30-40টা বাইর করে নিয়ে গেছে।
দেখলেন দাদা, দেখলেন দাদা, দাদা দাদা দেখে আসলেন? দাদা, দাদা দেখে আসলেন কি কিরকম পরিস্থিতি? কি হ্যাঁ, কিরকম মানে কি কোন কয়টা ট্রেনের মধ্যে?
পুরো ভয়াবহ পরিস্থিতি। এই যে মালগাড়ি আর ইয়ে তোমার কাঞ্চনজঙ্ঘা কি প্যাসেঞ্জার ট্রেনের সাথে খুব ভয়াবহ পরিস্থিতি।
কত আহত কত?
বড় প্রচুর প্রচুর আহত, প্রচুর নিহত প্রচুর। এখনো তো বডি ওখানে পড়ে আছে।
হ্যাঁ,
এখন অনেক বডি পড়ে আছে।
এই জায়গাটায় উদ্ধার কাজ করছে। কি নাম, কি নাম দাদা? আমরা যেই জায়গায় উদ্ধারের কাজ চলছে সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, তার পাশাপাশি আরও অ্যাম্বুলেন্স আসছে, একের পর এক কিন্তু অ্যাম্বুলেন্স ছুটে আসছে উদ্ধারের জন্য। আমরা সেই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে ঘটনাস্থল থেকে যে জায়গায় উদ্ধারের জন্য ছুটে আসে একেবারে অ্যাম্বুলেন্সের লাইন, দীর্ঘ লাইন, একেবারে যারা আহত রয়েছে, যারা এইখানে আটকে পড়েছেন, যারা ট্রেন দুমড়ে মুচড়ে যাওয়া ট্রেনের বগির মধ্যে, তাদেরকে উদ্ধার করার জন্য এই মুহূর্তে কিন্তু ট্রেন এই অ্যাম্বুলেন্সের লাইন দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে বড় একটি ট্রেন দুর্ঘটনা হয়েছে শিলিগুড়ি সংলগ্ন রাঙাপানি এলাকায়। রাঙাপানি এলাকায় এই মুহূর্তে ট্রেন দুর্ঘটনার জেরে কিন্তু এলাকায় বেশ চাঞ্চল্য, তার পাশাপাশি প্রচুর কিন্তু উদ্ধারকারী টিম ইতিমধ্যে ছুটে এসেছেন। কারণ না। দাদা, আপনি কি ট্রেনে যাচ্ছিলেন? আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? হ্যাঁ দাদা, কোন ট্রেনে?
শিয়ালদা, শিয়ালদা। ওই তো কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘাতে। একা ছিলেন?
আমি তো আরও ছিল, আমি বেরিয়ে গেছি।
হ্যাঁ, ওরা কোথায়?
সব বেরিয়ে গেছে যে যা পারে, কিছু লেগেছে অনেক।
আপনি কি লাগছে চোট?
হ্যাঁ, হালকা কোমরে চোট লেগেছে, চোট লেগেছে চারদিকে হালকা হালকা।
আপনি আহত? তো দেখতেই পাচ্ছেন এক ট্রেন যাত্রী কাঞ্চনজঙ্ঘা নেট পাচ্ছে না, নেট।
ও দাদা, দাদা, এদিকে আসো না। বলে আপনার ট্রেনে ছিলেন? ট্রেনে ছিলেন?
আগের ট্রেনটা ছিলাম।
হ্যাঁ, পরের ট্রেনে, মানে তোমরা কি আটকে গেছিলা?
পরের ট্রেনটায় ছিলাম। না না, পরের ট্রেনটায় ছিলাম, ওই ট্রেনটা দাঁড়িয়ে গেছে।
ও, দাঁড়িয়ে গেছে। দুমড়ে মুচড়ে যাওয়া সেই বগি থেকে বের করা হচ্ছে দেহদের, আটকে থাকা মানুষদের। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু রাখা হয়েছে, আর যারা আহত রয়েছেন তাদেরকে নিয়ে আসা হচ্ছে। আমরা আরও পরবর্তী আপডেট আপনাদের, আপনারা কিছুদের এর মধ্যে একটি বাচ্চা, সম্ভবত বাচ্চা আহত নিয়ে আসা হচ্ছে। আমরা দেখবো তার।
দাদা, উনি কি ট্রেনের বাচ্চাটা? আচ্ছা, ও ঠিক, ও আমার নেট পায় না। চলছে চলছে, উদ্ধার কাজ চলছে। আমরা আবার যে জায়গায় দুর্ঘটনা হয়েছে সেই জায়গাটায় যাওয়ার চেষ্টা করছি, কারণ সেই জায়গায় নেটের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে।
মাঝখানে উঠতে লাগে, মাঝখানে একদম ঠিক।
হ্যাঁ, ওই জাদুরা দিয়ে আমার দিন।
নেটের সমস্যা রয়েছে, অনেক আছে বডি আমার কাছে, দিয়ে দিচ্ছি।
দাদা দাদা ছবি দাও না একটু। এত দেরি।
আপনারা তো এখানে বাড়ি নাকি? এখানে বাড়ি? বললাম কিরকম আওয়াজ, মানে কিভাবে জানতে পারলেন আপনারা?
পুরা সে আওয়াজ উঠছিল, তখন আমরা বলতেছি তো রেলটা মনে হয় দুর্ঘটনা হচ্ছে।
হ্যাঁ,
তখন দেখি তো দুইটা চারটা গুলি ভাগিয়ে পড়েছে মালগাড়ি, পরে দেখেছি তো প্যাসেঞ্জার ওরকম হয়ে গেছে।
তো কতটা কখন হয়েছিল ঘটনাটা?
এই 8টা 10 মিনিটে এরকম হবে।
এরকম হয়েছে। কতটা মানে কতজন আহত কি দেখছিলেন?
আমরা ওগুলাকে দেখিনি, আমরা এখানে ছিলাম।
এই প্রথম কি এলাকায় এরকম হলো?
হ্যাঁ, আমাদের এখানে তো প্রথম হচ্ছে।
কোন জায়গা এটা?
এটা ছোট নির্মল, নির্মল।
ছোট ছোট নির্মল জোত, ছোট নির্মল জোত, ফাঁসি দেওয়া নির্মল জোত।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম রকিলা খাতুন।
হ্যাঁ, রকিলা খাতুন।
রকিলা খাতুন।
রকিলা খাতুন স্থানীয় বাসিন্দা, তারা জানান যে বিভৎস একটি আওয়াজ হয় এবং তারপরেই কিন্তু তাদের ঘুম ভেঙে তারা ছুটে যান, মাফ করবেন, সেই সময় ছুটে যান এবং দেখতে পান যে একেবারে দুটি ট্রেনের মধ্যে সংঘর্ষ হয়েছে। আমরা পরবর্তী আপডেট আপনাদের আবারও জানিয়ে দিব। আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি।